তো আমরা বাড়ি চলে এসেছি, বাতাসিয়া লুপটা দেখে বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে গেছি। তো এবার ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে আবার বেরোবো। আর এই যে দেখো পিছনে সিনারিটা।
একবার স্নান করতে হবে ওইটা নিয়ে রাখ। তোর মায়ের স্নান করা হয়ে নিয়ে রাখ, আমি যাবো। হ্যাঁ, কলাটা আমি চললাম।
তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, তো এখন আবার বেরোচ্ছি। যে জায়গাগুলো আছে, জু আছে, তারপরে আর আরও অনেক কিছুই আছে এখনো, তো ওইগুলো এখন যাব।
এটা তো নিয়ে ব্যাগটা নিয়ে তো
তো চলো এখন যাওয়া যাক।
ব্যাগ নেবা।
কেমন আসছে কে জানে।
ওরে বাবারে, এখানে ঠান্ডা গো।
এটা তুলে না তবে 15 দিন।
আমরা এই যে প্রথম জুতে চলে এসেছি। জু থেকে আমরা এখন চলে এসেছি হচ্ছে টি বাগানে। তো এখানে এসে বেশ সবাই মিলে ছবি টবি তুলছি।
नहीं।
তো এই যে আমরা এখন চা বাগানে চলে এসেছি।
উপরটা তো সমান জায়গা, উপরটা সমান জায়গা, সমান জায়গা, এখানে সমান জায়গা তো পড়বি কেন?
চা বাগান থেকে আমরা উপরে চলে এসেছি, আর এখানে এসে চা খেয়ে টেস্ট করে চা পাতা নিয়ে নিলাম বাড়ির জন্য। আর তারপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে পেন্ডিং রক। গরম গরম ধোয়া ওঠা ভাত আজকে।
ওইখানে সব বিক্রি হচ্ছিল তো।
খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ভাইদের রুমে। এটা হচ্ছে ভাইদের রুম। তো এখানে এসে কয়েকটা মিষ্টি রিলস বানালো। আর রুমটা দেখো কত সুন্দর, আর ভিউটাও বেশ সুন্দর। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। তো এবার রেডি হয়েছি, তো কালকে তো চলে যাবো। তো আজকে একটু আবার মেন রোড থেকে ঘুরে আসি, চলো।
তোমার দুটো মিষ্টি মনে করার জন্য নিয়ে আসে।
Hello friends, good morning. তো কালকে রাত্রিবেলায় ভিডিও এডিট করতে পারিনি, মেল থেকে এসে খাওয়া দাওয়া করে শরীর এতটাই খারাপ করছিল যে ঘুমিয়ে গিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।